যে পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে এই লোকগুলা হাসরের ময়দানে আল্লাহর জান্নাত তাদেরকে ডেকে ডেকে তার ভিতরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ? কে কে জান্নাতে যাইতে চায় আল্লাহরে দেখাই, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। হাত নামান। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে, পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহর পয়গম্বর বলেন হাসরের ময়দানে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এদের কোনো টেনশন করা লাগবে না, কোনো চিন্তা করা লাগবে না। হাসরের ময়দানে এই পাঁচ শ্রেণীর মানুষ যখন উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সসম্মানে জান্নাতের জবান খুলে দিবেন। জান্নাতের প্রত্যেকটা গেট থেকে আওয়াজ আসবে, আমার ভিতর দিয়া প্রবেশ করুন, আমার ভিতর দিয়া প্রবেশ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহর পয়গম্বর বলেন তালিল কুরআন। এক নম্বরে হলো কোরআনে কারিমের তেলাওয়াতকারী, যারা জমিনের উপরে বেশি বেশি আল্লাহর কোরআন, আল্লাহর কালাম তেলাওয়াত করবে, হাসরের ময়দানে আল্লাহর জান্নাত ওই মানুষগুলাদেরকে ডেকে ডেকে আল্লাহর জান্নাতের ভিতরে স্থান দিয়ে দিবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর কোরআন তাদেরকে ডেকে ডেকে তার ভিতরে নিয়ে যাবে যারা আল্লাহর কালাম বেশি বেশি তেলাওয়াত করবে। এই যে আর রহমান মডেল মাদ্রাসা, এখানে আল্লাহর কোরআন শেখানো হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। এখানে আল্লাহর কোরআন শেখানো হয়, নবীর হাদিস শেখানো হয়, ইসলাম শেখানো হয়, ঈমান শেখানো হয়, ইবাদত শেখানো হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। আল্লাহর পয়গম্বর বলেন, ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর পয়গম্বর বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে দুই শ্রেণীর মানুষ হলো সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম দামি দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ জোরে বলেন? সবাই জবান খুলে বলেন, কয় শ্রেণীর মানুষ উত্তম?
এই সবাই আঙ্গুল দেখায় বলেন কয় শ্রেণীর মানুষ? সবাই দেখান, সবাই দেখান। আল্লাহর পয়গম্বর বলেন দুই শ্রেণীর মানুষ হলো উত্তম। তার মধ্যে এক নাম্বার হলো যারা আল্লাহর কালাম নিজে শিক্ষা গ্রহণ করেন, দুই নাম্বারে হলো যারা আল্লাহর কোরআন শিক্ষা দেন, যারা কোরআনের ছাত্র এবং যারা কোরআনের শিক্ষক, যারা কোরআন নিজে শিখে এবং অপরকে শিখায়। এই দুই শ্রেণীর মানুষ হলো আল্লাহর পয়গম্বর বলেন তামাম পৃথিবীর সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসবেন। আল্লাহু আকবার বলেন। কারণ এই পৃথিবীর জমিনের মধ্যে যত বিদ্যা আছে সব বিদ্যার চাইতে আল্লাহর কোরআনের বিদ্যা হলো সবচাইতে বড় উত্তম, আল্লাহর কাছে দামি। কোরআন হলো দামি কিতাব। আর এই কোরআনকে যারা শিক্ষা গ্রহণ করবে, কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসবেন, দুনিয়া এবং আখিরাতে তাদের মর্যাদা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এইখানে হয়তো অনেক গার্মেন্টস শ্রমিক আছেন, এইখানে অনেক বিভিন্ন শ্রেণীর মানুষ আছেন যারা কোরআন পড়তে পারেন না, কোরআন শিখেন শিখতে পারেন নাই, কিন্তু আল্লাহর কোরআনের সাথে মহব্বত রাখবেন তো ইনশাআল্লাহ। যারা আল্লাহর কোরআনের সাথে মহব্বত রাখবে, কোরআনের মাদ্রাসার সাথে মহব্বত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও কোরআনের খাতিরে ভালোবাসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবে দেখবেন কোরআনের খাতিরে একটা কম দামি কাঠেরও দাম বেড়ে যায়, কম দামি কাপড়েরও দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমরা কত দামি দামি খাটের মধ্যে, কত দামি দামি লক্ষ লক্ষ টাকার খাট, লক্ষ লক্ষ টাকার বড় বড় চেয়ার আমরা পা দ্বারা পাড়ায় সম্মান করি না, কিন্তু যদি নিম্ন থেকে নিম্ন মানের একটা কাঠ, যেই কাঠে দিয়া আল্লাহর কালাম তেলাওয়াতের জন্য রেহাল বানানো হয়েছে, রেহালের মধ্যে যদি হঠাৎ যদি বেখিয়ালিভাবেও যদি পা একটু টাচ লেগে যায়, সাথে সাথে আমরা ওইটা বুকে জড়াইয়া মুখের মধ্যে চুমা খাই। জোরে বলুন ঠিক না বেঠি? কত দামি দামি পোশাক আমরা পাড়াই, কত দামি দামি পোশাক পরিধান করি, সম্মান করি না, কিন্তু আল্লাহর কালামের সাথে জড়ানো গিলাফ বানানো হয়েছে আল্লাহর কোরআনটাকে ময়লা থেকে মুক্ত করার জন্য, ময়লা যেন আল্লাহর কালামের মধ্যে না পড়ে জন্য কম দামি একটা কাপড় দিয়া পেঁচায় রাখি। যদি হঠাৎ করে বেখেয়ালে হাত থেকে যদি মাটির মধ্যে পড়ে যায়, এই কম দামি সামান্য পঞ্চাশ টাকা তিরিশ টাকার একটা এই কোরআনের গিলাফকে আমরা তাড়াতাড়ি উঠাইয়া চুমা দেই, চোখে মুখে লাগাইয়া আবার সম্মানের সাথে রেখে দেই। জোরে বলুন ঠিক না বেটি? কারণ এই কাঠের দাম, এই কাপড়ের দাম বাড়াইছে কে?
আর জোরে জবান খুলে বলেন কে? আল্লাহর কালামের সাথে লাগার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাঠের দাম বাড়ায় দিছে, কাপড়ের দাম বাড়ায় দিছে। আমরাও যদি আল্লাহর কোরআনের সাথে যদি মহব্বত রাখি, কোরআনের সাথে যদি ভালোবাসা রাখি, কোরআনের মাদ্রাসাকে যদি মহব্বত করি, আল্লাহ তাআলা কোরআনের খাতিরে আমাদের দাম আল্লাহ বাড়ায় দিবে। জোরে বলুন ঠিক কিনা? কিতাবের মধ্যে থেকে একটা ওয়াকিয়া বলে আমি আলোচনা আস্তে আস্তে শেষের দিকে নিয়ে যাব। আমার সময়ও বেশি লম্বা নয়, সময় শেষের দিকে আমি একটা ঘটনা বলে আপনাদের কাছ থেকে আলোচনার ইতি টানব। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা অবশ্যই শুনেছেন। তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি এত বড় একজন আলেম ছিলেন যিনি হাজারের অধিক কিতাব লিখছেন। বর্তমান যুগের বহু আলেমেরা ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব পড়ে পড়ে ইলমে দিন হাসিল করতেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এত বড় ইমাম, জামানার বড় একজন ইমাম ছিলেন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইকে এত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ, তিনি রাতের বেলায় ঘুমাইছে। ঘুমের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম গাজালিকে স্বপ্নে দেখাইতেছেন। আল্লাহ পাক স্বপ্নের মধ্যে বলতেছেন, ও গাজালি, ওই যে তোমার পাশে যে রহমতপুর গ্রাম আছে, ওই রহমতপুর গ্রামে চলে যাও। ওই রহমতপুর গ্রামে আমার এক মহব্বতের পেয়ারা বান্দার ইন্তিকাল হয়ে গেছে। ওই এলাকায় আমার ওই পেয়ারা মাহবুব বান্দাকে সুন্নত তরিকায় দাফন কাফন করবে এমন কোনো মানুষ নাই। তাড়াতাড়ি রহমতপুর গ্রামে যাও, আমার ওই পেয়ারা মাহবুব বান্দার দাফন কাফনের ব্যবস্থা করো। আল্লাহ নিজে ইমাম গাজালিকে স্বপ্নের মাধ্যমে বলতেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, ঘুম ভেঙে গেল। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভাঙার পরে রহমতপুর গ্রামে চলে আসলেন। রহমতপুর গ্রামে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইছে আব্দুর রহমান নামে আমার পেয়ারা মাহবুব বান্দা, নাম হলো তার আব্দুর রহমান। ইমাম গাজালি পুরা রহমতপুর গ্রাম আব্দুর রহমান বলে বলে খোঁজাখুঁজি করতেছে, কেউ আব্দুর রহমান নামে ব্যক্তির কোনো খোঁজ দিতে পারে না। এক ব্যক্তি হঠাৎ করে ইমাম গাজালিকে দেখার পরে বলে, হুজুর আপনি কি খুঁজেন? ইমাম গাজালি ডাকতে বলেন, এই রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে কোনো ব্যক্তির সন্ধান আমাকে দিতে পারবানি? বলে, আব্দুর রহমান নামে কাউরে চিনি না, তবে এই রহমতপুর গ্রামের শেষ প্রান্তে একটা কাঠুরিয়ার ইন্তিকাল হয়েছে, আপনি তার কাছে ওইখানে যা খোঁজাখুঁজি করতে পারেন। এক সময় দেখবেন আমরা যারা গ্রামের মানুষ আছি, যারা জঙ্গলে কাঠ কাটে তাকে আমরা বলি কাঠুরিয়া, যে নৌকা চালায় তাকে আমরা বলি মাঝি, ঠিক না বেঠিক জোরে বলেন? যে নৌকা চালায় তারে আমরা বলি মাঝি, আর যে গাছ কাটে তারে আমরা বলি গাছি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই আব্দুর রহমান নামে তারে চিনে, কিন্তু এই লোকটারে সবাই কাঠুরিয়া হিসেবে চিনে। এই লোকটারে সবাই কাঠুরিয়া হিসেবে চিনে। কাঠুরিয়া বললে সবাই চিনে, কিন্তু আব্দুর রহমান নামে তারে চিনে না। লকবে চিনে কিন্তু তারে এমনি চিনে না। এই কাঠুরিয়ার সবাই তারে কাঠুরিয়া হিসাবে চিনে, আব্দুর রহমান নামে চিনে না। এবার যখন রহমত প্রোগ্রামের শেষ প্রান্তে চলে আসলো, আসার পরে খোঁজাখুঁজির পরে সবাই বলল যেই লোকটা মারা গেছে এই লোকটার নাম হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন, এই লোকটার নামই হলো আব্দুর রহমান। নামে চিনে না কিন্তু উপাধিতে চিনে। নাম বললে চিনে না কিন্তু উপাধি উপাধিতে চিনে ফেলছে। আল্লাহ আকবার। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই এই কাঠুরিয়ার সন্তানদেরকে ডাক দে বলে, তোমার আব্বার এখনো দাফন কাফন হয় নাই? বলে সুন্নত তরিকায় দাফন কাফন করবে এমন কোনো মানুষ আমাদের এলাকায় নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলে, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমার আব্বার দাফন কাফনের ব্যবস্থা করব। জোরে বলুন সুবহান। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করে শুনবেন। আমাদের প্রধান বক্তা, যাকে আমরা সবাই ভালোবাসি, যার বয়ান শোনার জন্য আপনারা সবাই আসছেন, এখন আমার বয়ান আপনাদের বিরক্ত লাগবে। আল্লাহ আকবার, আমি শেষ করে দিব। এবার কাঠুরিয়া, কাঠুরিয়ার ইন্তিকালের পরে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই নিজে এই কাঠুরিয়াকে গোসল করাইলেন, কাফন পরাইলেন, তারপরে নিজের হাতে কবর খনন করলেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই কাঠুরিয়ার লাশটাকে দাফন করার জন্য নিজে কবরের মধ্যে নামলেন, যারা সুন্নত তরিকায় রাখা যায়, সুন্নত তরিকায় যাতে রাখা যায় এই জন্য নিজে কবরের মধ্যে নামলেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই লোকদেরকে ডাক দিয়ে বলে, এই কাঠুরিয়ার লাশটা আমার হাতের মধ্যে উঠাইয়া দাও। এবার লোকেরা যখন কাঠুরিয়ার লাশটাকে ইমাম গাজালির হাতে উঠাইয়া দিলেন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই কাঠুরিয়ার লাশটাকে কবরের মধ্যে যখন নামাইছে, কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেন, কাঠুরিয়ার লাশটা কবরে নামাইতে দেরি হয়েছে, কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতে দেরি হয় নাই। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
দাফন কাফন শেষ করার পরে এবার ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়ার সন্তানদেরকে ডাক দে বলে, তোমার আব্বা কি এমন আমল করত যে আমলের বরকতে তোমার আব্বারে আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা বলা যায়? বলে, আমার আব্বার ভালো কোনো আমল সম্পর্কে আমাদের ধারণায় মার কাছে জিজ্ঞাসা করেন। পর্দার আড়াল থেকে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়ার স্ত্রীকে ডাক দে বললেন, ও কাঠুরিয়ার স্ত্রী, আপনার স্বামী কি এমন আমল করত যে আমলের বরকতে আপনার স্বামীকে আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা বলা যায়? কাঠুরিয়ার স্ত্রী ডাক দে বলে, হুজুর, আমার স্বামীর তেমন ভালো আমল সম্পর্কে আমার জানা নাই। আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিলেন, জঙ্গলে কাঠ কেটে জীবন পরিচালনা করে, বড় কোনো আলেমও ছিল না, বড় কোনো শিক্ষিত মানুষও ছিল না। তবে একটা আমল আমাদের জানা আছে, আমার স্বামী প্রতিদিন রাতের বেলা এবং সকালবেলা ওই যে তক্তার উপর একটা গিলাফে জড়ানো, কাপড়ে জড়ানো একটা কিতাব আছে কোরআন, আমার স্বামী পড়তে পারে না বিদায় আল্লাহর কোরআনটাকে খুলিয়া প্রত্যেকটা লাইনের উপর দিয়া নিজের শাহাদাত আঙ্গুলিটা ঘোরাইতো আর আফসোস করে করে আল্লাহকে বলতো, আল্লাহ তোমার এত বরকতময় কোরআন আমি পড়তে পারি না, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। চোখের পানি ফেলে ফেলে আমার স্বামী কান্না করতো আর কোরআন না পড়তে পারার কারণে আফসোস করত, আর কোরআনটাকে মোহব্বত করে একবার চোখে লাগায়, একবার চুমা খায়, একবার বুকের মধ্যে জড়ায় ধরে আমার স্বামী এই এমন আমল করত। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির বুঝতে আর বাকি রইল না, আল্লাহর বান্দাটা আল্লাহর কোরআনকে বড় ভালোবাসতো, কোরআনকে মহব্বত করত, পড়তে পারে নাই কিন্তু আফসোস করছে। এই আফসোসের কারণে আল্লাহ তাআলা একটা মূর্খ কাঠুরিয়ার মর্যাদা আর সম্মান আল্লাহ কোরআনের খাতিরে বাড়ায় দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরাও যদি কোরআন পড়তে সবাই পারি না, যারা পারি না সবাই কোরআন পড়া, কোরআন শেখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কে কে শেখার চেষ্টা করবো হাত উঠা দেখান। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন আমিন।